বন্ধুরা খুশির খবর, মনিটাইজেশন পলিসি কিন্তু একেবারে পরিবর্তন করে দিল ইউটিউব। সো বন্ধুরা কী পরিবর্তন? সো বন্ধুরা আগে আমরা কিন্তু জানতাম কি যে একটা চ্যানেলকে মনিটাইজেশন করার জন্য কিন্তু 1000 সাবস্ক্রাইব এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমাদের কমপ্লিট করতে হতো। সো বন্ধুরা তারপরে কিন্তু একটা আপডেট এসেছিলো, সেটা কি যে 3000 ঘন্টা ওয়াচ টাইম এমনকি কি 500 সাবস্ক্রাইব, এটা করলেই কিন্তু তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারতো। নিচের দিকে কিন্তু আর একটা আপডেট ছিল বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যদি তোমরা দেখো যে 1000 সাবস্ক্রাইব পরিবর্তে কি 500 সাবস্ক্রাইব আসলো, এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইমের পরিবর্তে কিন্তু 3000, এমনকি 100 লাখ ভিউজের পরিবর্তে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু একটা আপডেট দিয়েছিল যে 30 লাখ ভিউজ কমপ্লিট হলে কিন্তু তার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করতে পারবে। সো বন্ধুরা এবার কিন্তু আরও একটি বড় সড়ো আপডেট কি যে কোনোরকম চ্যানেল কিন্তু মনিটাইজেশন করার দরকার নেই, নতুন চ্যানেল খুললেই কিন্তু তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে। সো বন্ধুরা কীভাবে হবে সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। সো বন্ধুরা এখান থেকে তোমাদেরকে যদি দেখায় তাহলে বুঝতে পারবে। এই যে চ্যানেলটি বন্ধুরা, তো এখান থেকে আমি অ্যাডটা স্কিপ করলাম। তো এই যে চ্যানেলটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই চ্যানেলটি কত, যে ফিরোজ টেক এক্সট্রা। তো বন্ধুরা এই চ্যানেলটি দেখো তোমরা, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের চ্যানেল। তো এই চ্যানেলটি দেখো, এই চ্যানেলটি তোমার ক্রিয়েট করা হয়েছে কত, যে 9 জানুয়ারি 2025, মানে 2 মাস মতো চ্যানেলটার বয়স হলো। কিন্তু দেখো এখানে সাবস্ক্রাইব কত, 426টি কিন্তু সাবস্ক্রাইব, এমনকি ভিউজ টোটাল ভিউজ আছে 32,093টি, এমনকি 44টি মাত্র ভিডিও কিন্তু আপলোড দিয়েছে। কিন্তু বন্ধুরা এবারে হচ্ছে মজার জিনিস কি, চ্যানেলটা আর্নিং দেখো। তো এখনও পর্যন্ত চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি, কারণ কি চ্যানেলটা মনিটাইজেশন হতে কিন্তু 500 সাবস্ক্রাইব লাগবে, যদি হাফ মনিটাইজেশন হয়, এমনকি 1000 সাবস্ক্রাইব হলেই কিন্তু কি ফুল মনিটাইজেশন হবে। তো এটার মধ্যে কিন্তু কোনোটাই হয়নি, তবু কিন্তু ইনকাম চলছে। কারণ কি এখন বড় সড়ো আপডেট কি যে নতুন চ্যানেলে কিন্তু তোমরা ইনকাম শুরু করতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা, এখানে যে টোটাল আর্নিং দেখো যে $111 কিন্তু টোটাল কিন্তু আর্নিং করে ফেলেছে। এমনকি বন্ধুরা অ্যাভারেজ আর্নিং পার ভিডিও কিন্তু $3, মানে প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু $3 করে কিন্তু এ আর্নিং করতে পারছে। তো কীভাবে করছে এমনকি তোমাদের চ্যানেলে হচ্ছে কিনা সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, কীভাবে তোমরা চেক করবে। সো বন্ধুরা এখান থেকে আমরা যদি দেখি যে $111 ইন্ডিয়ান রুপিস কতটা হতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা কিন্তু একটা আইডিয়া পাবে যে তোমাদের চ্যানেলে কতটা ইনকাম হচ্ছে। এমনকি একদম নতুন চ্যানেল এখনও পর্যন্ত কি 500 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়নি, তবুও কিন্তু $111 কিন্তু সে ইনকাম করে ফেলেছে। সো আমাদের এখান থেকে যদি দেখি, তো এখান থেকে দেখো $111 কত হচ্ছে দেখো, এখন ইন্ডিয়ার রুপিস চলছে কত, যে $1 সমান 87 টাকা 21 পয়সা। সো এখানে যদি তোমরা দেখো যে $111 সমান সমান কত হচ্ছে ইন্ডিয়ার রুপিস, 9680 টাকা বন্ধুরা। কত, 9680 টাকা কিন্তু একটা নতুন চ্যানেলে কিন্তু ইনকাম করে ফেলেছে। তাহলে দেখো একটা নতুন চ্যানেলে কিন্তু দেখো 9680 টাকা কিন্তু একটা নতুন চ্যানেলে কিন্তু ইনকাম করে ফেলেছে, কোনো রকম কি এখনও পর্যন্ত চ্যানেল কি মনিটাইজেশন করেনি, ঠিক আছে। এমনকি এখানে যদি আমরা দেখি যে $3 পার ভিডিও $3, তো এখান থেকে যদি আমরা 3 লিখি, তো চলো দেখি, তো পার ভিডিও $3 মানে কি পার ভিডিও কিন্তু 361 টাকা কিন্তু সে 261 টাকা কিন্তু সে ইনকাম করছে বন্ধুরা। একদম নতুন চ্যানেলে, যে চ্যানেলে মনিটাইজেশন হয়নি, 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত, কিন্তু বন্ধুরা সে চ্যানেলে কি পার ভিডিওতে কিন্তু 250-300 টাকা কিন্তু ইনকাম করছে। এমনকি টোটাল আর্নিং কিন্তু 2 মাসের মধ্যে কত 9000 টাকা কিন্তু বন্ধুরা করে ফেলেছে। তো কীভাবে করলো আর তোমরা কি করতে পারছো কি না, কীভাবে তোমরা চেক করবে, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে দেখাবো। সো বন্ধুরা এখান থেকে কী করবো, ডাইরেক্টলি আমরা প্রথমত ইউটিউবে যাবে। তো বন্ধুরা ইউটিউবে আসার পরে সেই চ্যানেলটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই চ্যানেলটা কিন্তু তোমাদেরকে চেক করে দেখালাম। তো এটা চেক করার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে বন্ধুরা, এখান থেকে ডাইরেক্টলি, তো এটা যেহেতু আমি চেক করলাম, তো এখান থেকে তোমরা কী করবে, ডাইরেক্টলি এখান থেকে 3 ডটে ক্লিক দিবে। তো রাইট সাইডে 3 ডটের উপর দিকে পেয়ে যাবে। তো এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে লিঙ্কটা কপি করে নেবে। তো এখান থেকে কপি লিঙ্ক করার পরে তোমাদের একটা মানে অ্যাপের প্রয়োজন হবে, সেটা কি, তো ডাইরেক্টলি বন্ধুরা এখান থেকে প্লে স্টোরে যাবে। তো অ্যাপটি কিন্তু খুবই একটা কার্যকরী অ্যাপ, কারণ কি মানে ইউটিউব যারা ইউটিউবার তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ অ্যাপ। তো যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর এবং বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য কিন্তু এই অ্যাপটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা এখানে তোমরা লিখবে যে ওয়াইটি টুলস, ঠিক আছে। তো ওয়াইটি টুলস লিখলে কিন্তু তোমাদের সামনে একটা অ্যাপ্লিকেশন শো করানো হবে। সো বন্ধুরা অ্যাপ্লিকেশনটা আমার আগে থেকে ইনস্টল করা দেখতে পাচ্ছ এখানে। তো এই অ্যাপটি কিন্তু তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। সো বন্ধুরা এই অ্যাপটি কিন্তু অনেক রকম কাজ তোমাদেরকে সমস্ত কিছু কাজ কিন্তু দেখিয়ে দেবো। তো ডাইরেক্টলি তোমরা কী করবে, লিঙ্কটি যেহেতু আমাদের কপি হয়ে গেছে, তো এই অ্যাপটি কিন্তু আমরা ডাইরেক্টলি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটি ওপেন করার পর বন্ধুরা এখান থেকে যদি আমরা এখানে লিঙ্কটা দিয়ে একবার যদি গোতে ক্লিক দিই তাহলে কিন্তু তোমরা একদম দেখতে পারবে, ঠিক আছে। তো চলো এখান থেকে লিঙ্কটা দেওয়ার পরে একবার গোতে ক্লিক দিলাম। তো দেখো বন্ধুরা ভিডিও কিন্তু $3 করে, এমনকি টোটাল আর্নিং কিন্তু $111। তো কীভাবে তোমাদের চ্যানেলে চেক করবে, সো বন্ধুরা এখান থেকে আমি আমার চ্যানেলটা চেক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো চলো এখান থেকে আমার চ্যানেল লিঙ্কটা এখান থেকে কপি করে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে বন্ধুরা আমার চ্যানেলে আসলাম, আসার পরে শেয়ার অপশনে দিয়ে কপি লিঙ্ক করলাম। তো কপি লিঙ্ক করার পর তোমাদের চ্যানেলে যে চ্যানেলটা চেক করতে চাও সেভাবে করবে। তো তারপরে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে অ্যাপের মধ্যে যাবে। তো এখানে কিন্তু একটি তোমাকে বন্ধুরা অ্যাড কিন্তু দিতে পারে, সে অ্যাডটাকে স্কিপ করবে। তো এখানে কিন্তু লেখা আছে দেখতে পারবে যে এন্টার ভিডিও চ্যানেল ইউআরএল। তো এখান থেকে আমরা কী করবো, যে চ্যানেল যে ইউআরএল যে লিঙ্কটা সেটা দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে ডাইরেক্টলি গোয়ে ক্লিক দেবো। সো বন্ধুরা গোয়ে ক্লিক দিলে কিন্তু আমার চ্যানেলে কিন্তু মানে পুরোটা কিন্তু মানে ডিটেলসে কিন্তু বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। দেখো তো এই চ্যানেলটা দেখো বন্ধুরা এখান থেকে সাবস্ক্রাইব কত 2200 কিন্তু 70টা মতো সাবস্ক্রাইব আছে। এমনকি বন্ধুরা এখান থেকে দেখো 4,97,600 কিন্তু ভিউজ, এমনকি 219টি কিন্তু ভিডিও কিন্তু পাবলিশ আছে। সো বন্ধুরা নিচের দিকে যদি স্ক্রল ডাউন করি তো দেখতে হবে এখানে কিন্তু আমাকে পার ভিডিও কিন্তু $5 কিন্তু মানে করে কিন্তু আমাকে দিচ্ছে। এমনকি বন্ধুরা এখান থেকে মানে টোটাল আর্নিং কত দেখো $1148 কিন্তু আর্নিং হয়ে গেছে। সো বন্ধুরা যে সমস্ত চ্যানেলে তোমরা চেক করতে চাও অবশ্যই সেই চ্যানেলের লিঙ্কটা তোমরা কপি করবে। সো বন্ধুরা কপি করার পর জাস্ট এখানে পেস্ট করলে কিন্তু গোতে ক্লিক দিলে কিন্তু তোমাদের মানে এই অ্যাপটা তোমাদেরকে কাজটা দেখিয়ে দিচ্ছে। সেটা হলো কি, এখান থেকে তোমরা কিন্তু যে কোনো ভিডিওর লিঙ্ক থেকে কিন্তু তাদের ট্যাগ কিন্তু এখান থেকে নিতে পারবে, ট্যাগ এমনকি কিওয়ার্ড নিতে পারবে, ভিডিও ট্যাগ নিতে পারবে, এমনকি থাম্বনেল কিন্তু ডাউনলোড করতে পারবে বন্ধুরা। তো এইভাবে তোমরা কিন্তু অ্যাপটি দিয়ে অনেক রকম কাজ করে নিতে পারবে। মানে একটি খুব সুন্দর একটি অ্যাপ, যারা ইউটিউবার আছে তাদের জন্য কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ অ্যাপ। সো তোমাদেরকে এবার দেখাই যে আমার ইউটিউব স্টুডিও থেকে যে আমার 1000 ভিউজ আমাকে কত টাকা ইউটিউব দিয়েছে, ঠিক আছে। তো অনেকেরই কিন্তু মনে কোয়েশ্চেন থাকতে পারে যে নতুন যদি ইউটিউব চ্যানেল আমরা খুলি তো আমাদের 1000 ভিউজ আমাদেরকে কত টাকা দেবে। তো একটা ভিডিওর মধ্যে আমি কিন্তু সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তোমরা অবশ্যই মানে বুঝতে পারবে জিনিসটা, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করলাম। তো নিচের দিকে স্ক্রল ডাউন করার পর একটা ভিডিও এখান থেকে নিব আমি। যেহেতু বন্ধুরা মানে এই যে টাকা দেওয়ার ব্যাপারটা ইউটিউবের, এটা কিন্তু অনেক রকম কিন্তু ডিপেন্ড করে। তো সেটা হচ্ছে কি যে ক্যাটাগরির উপর একটা ডিপেন্ড করে, যে ক্যাটাগরি মানে যেরকম হয় সেটার কিন্তু টাকাটা ইনকামটা বেশি দেবে। যেরকম আমরা আমাদের টেক ক্যাটাগরি, তো টেক ক্যাটাগরিতে কিন্তু আমাদের কিন্তু মানে আরপিএমটা কিন্তু বেশি দেয়। তো যদি ব্লগ অথবা কুকিং চ্যানেল হয় সেটাতে কিন্তু কম দেয়। আমাদের কিন্তু মানে মোটামুটি 2500 ভিউজে কিন্তু $1 কিন্তু বন্ধুরা দিয়ে দেয়। তো আমি দেখবো 1000 ভিউজ আমাকে ইউটিউব কত টাকা দিল, ঠিক আছে। তো এই ভিডিওটা আমি কিন্তু বন্ধুরা চেক করব। তো এই যে 7 মিনিট 41 সেকেন্ডের ভিডিও। তো বন্ধুরা এই ভিডিওটা আমি ক্লিক দিলাম। তো বন্ধুরা ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা কী করবো, ভিডিও পারফরমেন্সে যাবো, ঠিক আছে। তো এখানে ভিডিও পারফরমেন্সে ক্লিক দিব। তো ভিডিও পারফরমেন্সে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা ভিউজ কত আছে, 1000 কিন্তু ভিউজ আছে। তো এমনকি ওয়াচ টাইম 24 আসছে, মানে সাবস্ক্রাইব 5টা। এমনকি টাকা যদি দেখি বন্ধুরা, এখানে 30 টাকা কিন্তু আমাকে ইউটিউব কিন্তু দিয়েছে, ইনকাম দিয়েছে 30 টাকা, মানে 30 টাকা। তো আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাবো, এটা তো 1000 দেখালাম 2000 ভিউজে, ঠিক আছে। তো 2000 ভিউজে এটাতে কিন্তু বেশি দিবে, কারণ কি এটার ভিডিওর আমি কি একটু ভিডিওটা বেশি, 9 মিনিটের কিন্তু ভিডিও। তো 2200 ভিউজ, এমনকি 14টা সাবস্ক্রাইব, এমনকি টাকাটা যদি দেখো তোমরা 78 টাকা কিন্তু ইউটিউব কিন্তু দিয়েছে একটা ভিডিও থেকে মাত্র 2000 ভিউজে। সো বন্ধুরা এইভাবে তোমাদের কিন্তু যারা ইউটিউবে আসবে ভাবছো, এমনকি ইউটিউবে কাজ করছো, তোমাদের মন হয়তো টিকছে না ইউটিউবে, যে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, তো তোমাদেরকে বলবো যে তোমাদের ভিডিওর কোয়ালিটি বাড়াও, তোমাদের ভিডিওর কি যত দিন যাবে তোমাদের ভিডিও কোয়ালিটিগুলো বাড়াও। সো বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।